আজকে বাপ কাকারা পুরা মন নিয়ে পড়ছে। চলো তাহলে প্রথম দিকে শুনি কি হয়েছে। ছাগল গোয়ালে ঢুকে কাঁথা কম্বলা গুটাই জানলার ফাঁকে দেখি সকাল হয়ে গেছে। আমি আমার স্যান্ডেল আমার চপ্পলা পরে চলে গেছিলি আয়ড়া ভগীরথের সাথে ক্ষেত দেখতে। চলো তাহলে ক্ষেতের ভিউ দেখে লাও। তারপরে আমার কেটিএম বাইকটা বাইর করে থুবড়া পার্টনারের সাথে অফিসে দিয়ে চলে যেতেছি। আমরা দু ভাই বসে বসে আড্ডা মারতেছিলি, কারণ অফিস খুলে নাই, সেই জন্য আমাদের আগে আগে জোগাড় জড়কা যেতেছিল। আজকে অফিস থেকে এসে আমার হালত খারাপ হয়ে গেছিল। সেই সময় আমার ভাই এসে বলছে একটা বিটি ছেলে তো একটা লাভ লেটার দিয়ে গেছে, এটা আনবক্সিং করে দেখি এটা আমার এটিএম কার্ড, যা যত টাকা লাগবে একটু কমেন্ট করবে। সেই বইয়ে তিন গ্লাস মহিলা টানে তারপর
এখানে সবাই নিজে নিজে আধার ভোটার আনে এসআই ফরম ফিলাপ করছিল।
সময় আমিও বসে বসে ভাবতে থাকলি, যদি না ফিলাপ করি তাহলে আমাকেও পাঠান দেবে বাংলাদেশ।
সেই ভয়ে আমিও দাদুর ফ্রি টাইলের এসআই ফর্মটা বাইর করে চলে গেলি। আমিও কিছুক্ষণ আধার ভোটারটা নিয়ে আমিও ফিল আপটা করে নিলি। বেশি না কথা বাড়ায় রাতের খাবারটা ঠুসে নিলি টুটি টক্ক। বাই।